শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আবারও নামাজ নিয়ে কথা বলবো, কারণ আমরা দীর্ঘদিন ধরে নামাজ রোজা করতেছি কিংবা বিভিন্ন রকমের ইবাদত বন্দেগি করতেছি, তারপরেও কিন্তু ফল পাচ্ছি না। অর্থাৎ আমরা বিনয়ী হতে পারছি না, সৎ চরিত্রবান হতে পারছি না, কিংবা অহংকার মুক্ত হতে পারছি না, কিংবা ক্রোধ দমন করতে পারছি না, দুনিয়ার মায়াজাল থেকে বের হতে পারছি না ইত্যাদি। এর কারণ কি? এর কারণই হলো আমাদের নামাজ আসল নামাজ নয়, আমরা নামাজ বুঝে পড়ি না। অর্থাৎ নবী রসুল অলি আউলিয়াগণ যেভাবে নামাজ পড়েছিল বা পড়তেছেন সেভাবে আমাদের নামাজ পড়া হচ্ছে না, তাই ফল পাচ্ছি না। দেখুন দরদি, নামাজ রোজা ইবাদত বন্দেগীর মূল উদ্দেশ্যই হলো অন্তরে আল্লাহর মোহাব্বত জাগ্রত করা, কিংবা দুনিয়ার মায়াজাল ভোগ বিলাসের মোহ কেটে যাওয়া, অর্থাৎ এ দুনিয়ার মায়াজাল থেকে নিজেকে বিচ্ছিন্ন করা। কারণ পাপের মূল হলো এ দুনিয়ার মায়া। এ দুনিয়ার মোহমায়া যতদিন পর্যন্ত আমাদের ভিতরে থাকবে ততদিন পর্যন্ত আমাদের নামাজ হবেই না। আমরা যদি এভাবে পঞ্চাশ বছর কিংবা সত্তর বছর একশো বছরও নামাজ পড়ি, তবুও আমাদের ইবাদত বন্দেগি কবুল হবে না, কারণ আমাদের নেক আমলের বস্তার ভিতরে চোর ইঁদুর আছে। এই ইঁদুরই হলো নফস বা শয়তান, যে শয়তান আমাদের কলবের প্রথম স্তরে বসে আছে। অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মদমোহ, মৎসর্য, এগুলোই হলো শয়তানের আসল রূপ, যা তীক্ষ্ণ বুদ্ধি ছাড়া মানুষ বুঝে উঠতে পারে না। এই প্রথম স্তর যদি আমরা পার করতে পারি, তবেই ধীরে ধীরে আমরা কলবের সপ্তম স্তরে পৌঁছে যেতে পারব এবং তখনই মহান আল্লাহর সাক্ষাৎ পেয়ে যাব, তখনই আমাদের নামাজ সম্পূর্ণ হবে। দেখুন দরদি, এই শয়তান কাউকে ছাড়বে না, কারণ আল্লাহ শয়তানকে ফুললি পাওয়ার দিয়েছেন। শয়তান আল্লাহকে বলেছিলেন, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তোমার বান্দাদিগুকে এই পৃথিবীর নানান সৌন্দর্যে আকৃষ্ট করব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করব, কিন্তু আপনার মনোনীত বান্দা ব্যতীত।
তাই হে দরদি, এই শয়তানকে তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে আমাদেরকে ধরতেই হবে। তাকে ধরার জন্য আমাদেরকে তার মনোনীত বান্দার কাছে যেতেই হবে। কারণ আমরা নামাজে সূরায়ে ফাতেহার ভিতরে প্রত্যেক রাকাতে মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানাইতেছি, হে আল্লাহ আমাকে সহজ সরল পথ দেখিয়ে দাও। সেই পথটি হলো নবী রসুল অলি আউলিয়াগণের পথ। সেই পথে আছে সকল মানুষের মুক্তি। অথচ আমরা সেই পথটিকে বাদ দিয়ে মানুষের বানানো পথের উপর চলছি। তাই আমাদের নামাজের ভিতরে কোনো তাসির হচ্ছে না। নামাজের মতো এত বড় ইবাদত করার পরেও আমরা নিজেকে শুধরাইতে পারতেছি না। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তাই হে দরদি, আপনাদের যদি এই সেবকের কথাগুলো ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।